ওই তত্ত্বটা দেন তো, এই জায়গা দিয়ে দিই। আপনাকে কোনো ছবি তোলার ফাংশন আছে? এই ছবি তোলার ফাংশন আছে নাকি বাবা?
ভিডিও ভিডিও ম্যান আছে।
ভিডিও ম্যান আছে নাকি? ভিডিও কিছু আছে না এমনি কেউ ই? আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, তাহলে থাক।
এবারে জগৎটা একটু ফেরা দেন দিকে।
এই বসলো ওনা ফোন করেনি কেউ? না না,
ওই চামচটা তলে পড়ে গেছে, চামচটা উঠে দেন, দেন, হ্যাঁ ওই এটা দেন, হ্যাঁ ওর ভিতরে, হ্যাঁ দেন।
ওই আমি ওই গরম ভাবে দিলাম।
হ্যাঁ
একটা তুমি দিবা আর একটা ওরা। এ মানে ওই তোর বাগনি দেখতেছে, এনে আয়।
এই তো
উনি দেখতেছে, ছবি তুলতে পারে, ছবি তুলতে পারছে।
এই
এ কত ছবি তুলতে।
ব্যথা লাগলে রুশ মিস করতে হবে, টান লাগলে ব্যথা লাগতে পারে, বসবে না, আর একজন টানতেছে না,
না না, ব্যথা লাগবে না, না ব্যথা লাগবে না,
হ্যাঁ, লাগে লাগবে না, গহনা ভর্তি করে তো ব্যথা লাগে।
নিজের গা ব্যথা।
ব্যথা লাগবে না, সেই জিনিস না।
বা হাত দাও, বা হাত দাও, নিজে হাত দাও।
এ ভাই, এ ওই পাশে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এ খাটে ওর উঠে ওই পাশে তুলবো। ও ও দাঁড়াও,
বারবার সিস্টেম আমার পছন্দ হচ্ছে না।
ওখানে দাঁড়াও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে আস্তে এরকম এরকম।
আচ্ছা দিবে না এবার ভিডিও করা যাবে না, এই জায়গায় দাঁড়াও।
কি হলো?
যাবে যাবে তো বটে।
হ্যাঁ,
হ্যাঁ নিজে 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 দিলে নিজে ভালো হয়,
সে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই দিয়ে দিলে হয়ে যাচ্ছে।
হোয়াটসঅ্যাপ আছে না? দিয়ে দেবো, দিয়ে দেবো।
লাগতেছে এখন তো একজন তুলি মনে করেন দশজনের কাছেই।
লাগছে না,
এইটা যেন ব্যথা না লাগে। হ্যাঁ
না, ব্যথা লাগবে না।
ব্যথা লাগবে না নে, পায়ের মধ্যে ওইখানে গেলে ঘুরে যাবে না।
লাগতে পারে।
হাত পারম করো।
হাত নরম কর, হাত একদম নরম কর।
ফেলা দিনা, ফেলা দিনা রে, আপনার একটু সাইডে আসলে।
হুম, ম্যান হয়েছে।
ও দিদি, ফোন আছে দাও তো, ফোন ফোন।
এই চার্জে দেন,
এমন অনু ফোন কোনে?
চার্জে করলে
আরে এই চার্জে মনে হয়।
হ্যাঁ, তিন চার লোক ঘেমে গেছে।
দাঁড়াও, শেষ হয়নি,
সবার প্রণাম করবা,
আগে আগে না, মিষ্টি খেয়ে না তারপর।
শেষ হয়নি।
প্রণাম করবা, সবার গালে মিষ্টি দিবা তুমি।
হ্যাঁ,
কাপড়টা দাও।
তোমার কাপড়
কাপড় আনো, ওখানে দিয়ে লাগবে না এবারে।
আচ্ছা কাপড় এখন এই জায়গায় থাক, হ্যাঁ
লোকের ঘরে উঠতে চাইতে লোক আছে।
এই মিষ্টি মেলা প্রকার তো সব প্রকারের খাতে হবে কেন? না, একটু করে সব।
এই মিষ্টি খাবে
আমি অল্প দিচ্ছি, অল্প একটু খাও। এই যে
ভিডিও করতেছেন।
সব দিতে হবে না।
সব প্রকারের খাও।
জল আছে।
ওই একটা দে সবাই খাওয়া তুই।
না, ওই তো দেখতে
হইছে হইছে তুই হইছে, জল খাওয়া জল খাওয়া
এই দাঁড়া,
আচ্ছা একটা আলাদা প্লেটে সবাই মিষ্টি দেওয়ার জন্য এই সেটার ভালো হতো না?
দে মুছে দে দে।
ভালো হচ্ছে ভাই।
হ্যাঁ, মেয়েরে দিয়ে জন্য তো আলাদা দেন একটু হয়ে
হ্যাঁ আমি সেটাই করছি। তাহলে কি থেকে নেবো না কি করবো? একটা আলাদা পাত্র নিয়ে
একটা চামচ দেন, একটা একটা চামচ দিলে হচ্ছে। আর একটা চামচ ওই ওই ওই।
এই চামচটা দেবো।
না না, উনি বলছে কি একটা সমস্যা আগে করা, তাই বলছে, সবটা আগে করতে পারবো, ও তাই বলছে।
ও তাহলে আলাদা প্লেটে নিতে হবে।
হ্যাঁ, একটা প্লেটে দেন, প্লেটে উঠে দেন।
হ্যাঁ একটা আলাদা প্লেট, এই এই প্লেটটা আলাদা দিই।
ওই প্লেটটা আলাদা দেন।
হ্যাঁ, প্লেটে দেন। হ্যাঁ, ওর কিছু মিষ্টি সন্দেশ উঠে দেন পরে
হ্যাঁ এই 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 প্লেটটাই তাহলে এই প্লেটটাই দিবি। তাহলে এই প্লেটটাই মিষ্টি দেন এই জায়গায় সবাই।
দিলে এত বাড়ালি বাড়াইছে, ঠিক আছে, ভুল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই মিষ্টি দেন, ওটা প্যাকেট সরাই দেবেন।
তাহলে আমি উঠলাম।
সবার কাছে
আমি বাজাই দিচ্ছি, আমার কাছে
ওরা দেখা ও দেওয়া লাগে না।
ওই প্যাকেট দেবো। হ্যাঁ,
কনে গেল জেঠি টেঠি কনে গেল, একটু দরজা করে ডেকে নিয়ে এসে
আপনি জানেন আমার কথা কিছু নেই।
সারাদিন বসেই নাকি আমি তালি ফোন করতে গেল তো গুটু আছে কনে।
ঘুম বলি
সুখী হও, আমরা সেই আশীর্বাদ করি।
কিসে দেবে শোন।
আমি দিয়ে নিচে করেছি। হ্যাঁ,
হচ্ছে কি, আমাকে যে এগারো জন আইসে বাড়িতে, হ্যাঁ, জল খাবার দেবে, তাই এখন সেই
জল খাবার একসাথেই খাবা নে, সমস্যা নেই,
সব একসাথে আলাদা করে দেবে না।
সব একসাথে বসবানে।
এবার আপনাদের পর্ব কি শেষ?
হ্যাঁ, এই আমার আমার মাসিমা এই এই গেছে,
না না না,
এখনো দুই তিনজন আছে।
দাঁড়াইয়ে দিয়ে নে।
বাবা মা বেটা সবাই ডাক দেবো।
আর আপনারা আছেন, আপনারা একজন
কাকা
দাদাদের না হলে
অবশ্যই থাকবেন, যে যিনি আমাদের গাইড করবেন। ধরেন আমরা আমরা আমরা
ঠিক আছে,
অল্প করে দে, একটু একটু করে খাবে তো সব বাচ্চা।
সন্তান তুল্য, আমাদের ভুল হতেই পারে।
ঠিক আছে, সবাই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেটা যা করতে হয় আপনাকে অবশ্যই বলবো।
অল্প করে দিলি তবে একদিন আসবো, যদি অল্প দেয়।
হ্যাঁ সেটা আর বেশি করে খাস।
আমাদের টাইটেল আছে দে দিতে পারি নি কম।
নে নে নে,
আমারে কিন্তু মিষ্টি খাইনি।
এই শিগগিরই ভুল হয়ে গেছে, শিগগিরই দে, দাও দাও, সেই জন্য বড় দা একটা দাও, একটা বড় দা দাও।
হ্যাঁ, আমি কিছু করছি না, আমি কমানোর পরে আমি কিচ্ছু করছি না। না না,
ছবি টবি বলছি এই এইটা দাও একটা, ওই ওই যে বড়টা, হ্যাঁ ওই একটা দাও, নে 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 নে
ভিডিও ভিডিও
আচ্ছা নেন নেন, আজকে নেন, ধরে ধরে নেন, ধরে নেন,
নে ধরেই নে।
না,
আরে পারবানে এই বয়সে তোমরা যদি না হও, আমরা মানুষ।
আসেন। না না, আর কবে পারবে হয় না বলা অভ্যেস নেই তো।
টিস্যু আছে তো
ছেলে ঠাকুমা, আমাদের মাসি।
ঠাকুমার বোন
আমার শাশুড়ি ওই আমার বৌদি।
হ্যাঁ, তোমার স্মৃতি বাড়িতে কেন দাও?
আমাকে যেন ওই কলার দোকান সামনে বাড়ি এক মাস খানিক হলো।
জামাই জামাই
জামাই দেবে, জামাই রয়েছে।
সবাই দেবে, আইসি যাওয়া সবাই দেবে তো।
এখনো তিনজন আছে। তাহলে আর কি
তোরা ফ্যান ছাড়া যাচ্ছে না তো, ফ্যান ছাড়া দিতে
অল্প দাও, অল্প দাও,
না না।
প্রদীপ নিভে যাবে, তাহলে তো ফ্যান ছাড়া যাচ্ছে।
সুখী শান্তি দিবা, সংসার করবা, সবাই শান্তি দিবা।
মানে আমার মার আছে ছোট বোন, পেট পোষা বোন।
হ্যালো, ও
এ বৌদি ভালো আছেন?
হ্যাঁ।
আমার আর একটা আর একটা শট নিলি আমি এই দিক দিয়ে ক্লিয়ার।
যখন বুঝ করতে পারবো না তখন পার্টি কি করবে না যে তা কই।
বিয়ে হয়ে গেল।
ধীরে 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 পাবেন, ধীরে ধীরে পাবেন,
ও ছবি তোলা না কেন দাদা?
ধীরে ধীরে পাবেন, আর একটু করেন, আর একটু করেন।
ছবি তুলি, কার ছবি তুলবো? নানা তুলেছে না? না।
যান।